এটা হচ্ছে আমাদের হচ্ছে ছোট বোন আর কি, যেটার বিয়ে দিলাম। অনেকেই হচ্ছে দেখতে পারেন নাই, কমেন্টস করছেন যে আছে বউয়ের মুখ তো দেখতে পারলাম না, গায়ে হলুদও দেখছেন, তারপর আর সাজানো মাজানো দেখানো হয় নাই, কারণ ওই পরিবেশ ছিল না, এই জন্য দেখাতে পারি নাই। আর এটা হচ্ছে আমাদের দুলাভাই, মানে আমাদের ছোট বোনের জামাই আর কি।
কি দিলাম তাহলে মরিচের গুঁড়া দিলি।
এই যে আমাদের এটা হচ্ছে বড় দুলাভাই, ঠিক আছে।
খেয়ে ফেলেছি। শরম পায়, শরম পায় আমাকে দুলা ভাই।
তুমি তো সেই আসার পর থেকে খাইয়েই যাইতেছো, খাইয়েই যাইতেছো, বুঝলাম না।
শ্বশুর বাড়ির চালগুলা বাঁচাই আইছে বুঝছেন, এখন আমাদের বাড়ি এসে আমগড়ি খায়।
হ্যাঁ, হ্যাঁ, এসে মনে করেন আসার পর থেকে মিষ্টি, তারপরে এইটা ওটা খাইতেই আছে, খাইতেই আছে, কারণ কি?
পান খাইতেছেন?
হ্যাঁ, আমি খাইছি, আমি একবারই খাইছি, আজকে সকালে খাইছি।
না আমি চেকটা দিছি
আর এটা কেডা আনেছে? হ্যাঁ, আনতাছে। হ্যাঁ, এই দেন এক গ্লাস দেন খাই।
খাইবেন?
হ্যাঁ, কি অবস্থা?
শ্বশুর বাড়ির লোক খাইবো।
আপনার শ্বশুর বাড়ির লোক পরে খাইবো। এই আর ভাঙেন তো, আল্লাহ, এখনই টান দেখছেন কি অবস্থা।
পরে ওইটা টান টান দি পরে যা ভাত খা তুই। ডিস্টার্ব করতেছেন কে?
আমরা খাই যা থাকবে তাই আপনারা খাইবেন।
এই খোলস কে? এই খুলবো না, তোর জামাই না বয়ে রইছে আরেকটা আনতে।
হ্যাঁ,
তুই আনছস?
কি একটা অবস্থা দেখছেন। একদিন নাই হয়, দুই দিন নাই হইতেই পর হয়ে গেছে।
আমার রেখে তো কালকে বেড়াই আছে।
হ্যাঁ, কোন বেড়াইতে গেছি জিজ্ঞেস করো, তোমার আগে আমরা যাই নাই,
না জানি
ভাইয়াও যায় না, আমিও যাইনি না।
তোকে জানার কথা ছিল, যায় নাই, হেলে ঘিনও যায় না,
ঠিক আছে।
বেড়ায়
এই দুই দিনে দেখছেন আসলে স্বার্থপর মানুষ মাত্রই স্বার্থপর, দুই দিনেই শেষ।
খালি লাগে।
অল্প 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 অল্প, আল্লাহ কত দিচ্ছে, বিসমিল্লাহ।
যতই হোক দুলাভাই কি আর করাম, পানিও নাই। দেন দিদি আল্লাহ।
জাস।
হ্যাঁ, একটু শরম রাখো।
তোমার মাকে 500 টাকা দিছে, 500 টাকা দেখি কাপড় হয়ে পরে বাইরে কইছি বেড়ে বইরে দিতে পারে কাপড়
মেয়েরে সেরে না একটু বলে লইব,
সব দিব, আমার মা দেখা দিছে।
কিনা, আমি মার্কেট করবা।
একটু কাজ করে দাও,
এই নাজিবার পায়ে জুতা মুতা কই, কি অবস্থা ওর?
আমার তোমার জুতা কো? আচ্ছা বেশি করাই দিতা।
কাজ শেষ।
ওরে গোসল করাইছো?
গোসল করবো এখন বলে।
বলতাছে আম্মু আজকে আমার শরীর অনেক নোংরা কইতাছে।
ওই দিঘির পাড়ে পাড়ে ঘুরে বেড়াইতেছে, কখন পানি পিছলে পড়ে যাবেন।
বলতেছে কি আম্মু আমার শরীরে ময়লা, পায়ে ময়লা, গোসল করাই দাও।
হ্যাঁ, ওরে গোসল করাই দাও, গোসল করাই দাও।
আম্মু আম্মু গোসল করে দেয় না,
আম্মু
ঠোঁট লাল কেন?
পান খাইছো? সত্যি? দেখি দাঁত দেখি।
ই করো তো
আয় হায়, যা গোসল করে নাও, গোসল করে নাও।
আজকে গোসল করে দেয় নাই।
জিব্বাটা দেখাও, জিব্বাটা দেখাও, জিব্বাটা দেখাও।
পান নাই? জিব্বা লাল হয়ে গেছে যে। কি নাই? পান নাই?
চলো চলো গোসল।
আয় যাও গোসল করে দাও, ওরে গোসল করে দাও তাড়াতাড়ি।
আমাদের বাড়িতে যায়েন, আমাদের বাড়িটা দূরেই হলেও সমস্যা নাই, যায়েন। চুয়াডাঙ্গা জেলা, এখান থেকে ট্রেনেও যেতে পারবেন, বাসেও যেতে পারবেন, ঠিক আছে? কবে যাবেন
বলতে পারতাম না,
বলতে পারবেন না, ঠিক আছে, একদিন যায়েন। হ্যাঁ আপু, আমাদের বাড়িতে যায়েন সবাই, ঠিক আছে? আর মানে আমার তো আর সচরাচর পাইবেন না, আমাদের বাড়ি অনেক দূরে, দূরের থেকে আসছে আমরা, বুঝতে পারছেন? একদিন যায়েন, ঘুরে আসেন, ভালো লাগবে, ঠিক আছে?
মনে করো জামাই যাইব, দুই জামাই, আমি যদি যাই আর দুই জামাইকে লিয়া আমি এই 4-5 জন,
হ্যাঁ যাই বেড়াই আসবেন।
5-6 জন বেশি যাইতাম এক অটো।
ভাইয়া যায়েন, অবশ্যই যায় না, ঠিক আছে?
কি বলতেছে?
সরি,
বুঝতে পারছেন? ঠিক আছে, যায়েন অবশ্যই। আমাদের তো আর সহজে পাইবেন না, বুঝেন না? অবশ্যই অবশ্যই আমরা তো আসবোই, ঠিক আছে? অঞ্জনা, তোমার হাজবেন্ডে নিয়ে অবশ্যই যাবো। হ্যাঁ, আমরা তো কালকে পরের দিন আর পাইবো না, ঠিক আছে?
আন্টি কান্না করো দেখি।
হ্যাঁ
হ্যাঁ আইসেন আবার। হ্যাঁ বিয়ান মনে কষ্ট নেন না, কথা বলতে হয়। হ্যাঁ এত নাটক, আমরা ঘরে তো আবার নাটকের অভাব নাই।
হ্যাঁ,
এই যে অনেক টুপি একটা দিল বেরোবে আমার মামি। কয়বার গোসল করছো? সারাদিনই আজকে ডুবাইতাছে।
আমরা যাই, আমরা গাড়ি আর কাইতাছে, গাড়ি আর কাইতাছে,
যাবা
আমার যাবা তুমি? যাও যাও, ওঠো ওঠো।
গাড়ি আর কাইতাছে, এখানে
হ্যাঁ,
আম্মু তুমি যাইও পরে বাবার সাথে।
গাড়ি, এই যে গাড়ি আইবো, গাড়ি আইতাছে, আমি যাই না
আই একটু লয়ে যাম পরে তেলিয়া মনে
আমার
না
তুইলা তো দিন নাজুবা ঘুমাইছিল, নাহলে সেই দিনও কানতো।
উঠে যা যা জায়গা। হ্যাঁ উঠে পারতেছি, মন চাইলে কইছিলেন না তো ভাড়া কিন্তু দিয়ে দিছি আমি।
হ্যাঁ আমার দুলা ভাইটারে লগে লয়ে যান। ওই জায়গা দাও।
এ সাইড দেন, সাইড দেন, সাইকেলটা বেড়াই যাক।
হেন দে পা আই আন্দা না হেন দে হেন দে।
তোমার মাঝখানে বাবা, ওর মাঝখানে বাবা।
আর কে কে আছে?
সবাই ভালো মতো যায় না, আবার আইয়েন আমগো ভাই।
তাহলে দেখে না, হ্যাঁ আমরা গাড়ি আইতেছে একটা,
এই এটা গাড়ি আসতেছে, এই সাইড হয়, সাইড হয়, সাইড।
গাড়ি লই আমরা,
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আমরা গাড়ি লই আমরা।
এই তো জায়গা নাই, আমরা গাড়ি লিয়ে চলে যাই। হ্যাঁ,
আমু গাড়ি আইতাছে, হ্যাঁ গাড়ি আইতাছে, আমরা গাড়ি যাবো না, গাড়ি আছে, গাড়ি আছে, চলো চলো, ওই যে গাড়ি, ওই যে মোটর সাইকেল আছে, হ্যাঁ আমরা মোটর সাইকেলে যাবো।
গাড়ি আইতেছে, আমি যাই, আম গাড়ি আনতে।
হ্যাঁ আসো আসো আমার কাছে আসো,
যাও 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 যাও, গাড়ি লিয়েও গা, গাড়ি লিয়েও গা, বাজার গাড়ি লিয়েও গা, গাড়ি লিয়েও, দাদা গাড়ি লিয়েও গা।
চলো আমরা গাড়িতে যাবো। হ্যাঁ কোন গাড়িতে যাবা? গাড়ি আসুক, আমরা ওই গাড়িতে উঠে ওর আগে চলে যাবো। হ্যাঁ ঠিক আছে, <laughs> না।